আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে আল্লাহু আকবার বললে অসুবিধা হবে, কারণ আল্লাহু আকবার এই শব্দটা আপনার দাদার নয়, আপনার বাবার নয়, আমার বাবার নয়, আমার দাদার নয়। যে আল্লাহু আকবার শব্দ হল আল্লাহ বলেন রব্বাকা ফাকাব্বির, আমার নামের তাকবীর যারা দিবে, চলগান দিবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা পুরস্কার দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, এক নাম্বার পুরস্কার হল আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহর নামের তাকবীর দিলে আপনার আশেপাশে দুই কিলোমিটার ফাঁকে শয়তান চলে যাবে, আপনার মনের মধ্যে অসস দিবে না। আল্লাহু আকবার বলে যখন নামাজে তাকবীর ওলা দিয়ে দাঁড়িয়ে যান, শয়তান থাকতে পারে না, নামাজটা আপনাকে ভুল করে দিতে পারে না। এই রকম আপনি শরীরটা ক্লান্ত হয়েছে, অমনি আপনি সুন্দর করে অজু করে নেন, তারপরে আল্লাহু আকবারে তাকবীরটা দেন। আল্লাহ বলে আমি তোমাদের পুরস্কার দিলাম, আমি আল্লাহ পাক শয়তান থেকে তোমাদেরকে হেফাজত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমার নামের তাকবীর যখন তোমরা দিবা, দুই নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিকের অভাবটা আমি আল্লাহ দূর করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। রিজিকটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। যত তাকবীর বলবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবা, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ বড়, আল্লাহ মহান্নত্ব, যতবার বলবা আমার আল্লাহ পাক তত খুশি হয়ে তোমাদের রিজিক অভাব, রিজিকের অভাবটা আল্লাহ তাআলা দূর করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়েরা, জায়াত খান আমি তেলাওয়াত করেছি দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কাফেররা বলছে এ কোরআন যখন তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা যখন করা হবে, তোমরা কোরআনটা শুনবা না, কারণ কোরআন শুনলে তোমরা কিন্তু বিজয়ী হয়ে যাবা। কোরআন যখন আলোচনা করা হবে, কোরআনের তেলাওয়াত করা হবে, তোমরা শোরগোল চেঁচামেচি সৃষ্টি করে দাও। আজকের কথা নয়, দেড় হাজার বছর পূর্বে কাফেররা বলেছিলেন। মুসলমান ভাইয়েরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এটা সহ্য করতে পারে নাই। এখনো যারা কোরআনের আলোচনা সহ্য করতে পারে না, তাহলে বোঝা যাবে ওরা হলো আবু জেহেল উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি, যেমন তিন প্রাণী এবার এবার সূর্যের আলো সহ্য করতে পারে না, এই জন্য রাতের বেলা ওরা বের হয়। এক নাম্বার হলো বাদুর, দুই নাম্বার চামচিকা, তিন নাম্বার হলো বাদুর, চামচিকা এবং পেঁচা, এই তিনটা প্রাণী সহ্য করতে পারে না সূর্যের আলো। ওরা রাতের বেলা ঘুরু ঘুর ঘুরু ঘুরু করে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যারা কোরআনের আলো সহ্য করতে পারে না, বোঝা গেল ওই তিন প্রাণীর মতো তারাও রাতের বেলা ঘুরু ঘুরু করে ঘরে, দিনের বেলা যেতে পারে না, দিনের আলো সহ্য করতে পারে না, কোরআনের আলো সহ্য করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া মানে এবং ইজা মানে যখন কুরিয়াল কোরআন, কোরআনটা যখন তেলাওয়াত করা হয়, কোরআনটা যখন পাঠ করা হয়, তোমরা দুইটা আদব রক্ষা করবা। কয়টা আদব? এক নম্বর হলো তোমরা চুপ মেরে বসে যাও, দুই নম্বর হলো মনোযোগ সহকারে শোনো। এই দুইটা আদব যদি রক্ষা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বললেন লাআল্লাকুম তুরহামুন, আমার রহমত তোমাদের ওপর বর্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়েরা, আবু জেহেল কোরআন শুনছেন, দিবালোকে দিবালোকে আবু জেহেল নবীজির উপর অত্যাচার চালায়। আল্লাহর নবী বিশ্ব নবীর ওপর কত অত্যাচার চালাচ্ছিলেন। এরপর আবার রাতের বেলা যখন আবু নবীজি কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল গিয়ে গিয়ে কোরআন শুনতেন, কিন্তু ডান কান দিয়ে কোরআন শুনতেন, বাম কান দিয়ে বের করে দিতেন। মুসলমান ভাইরা, আর নবীজির সাহাবী হযরত আবু বকর কোরআন শুনতেন। আবু বকর কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার ঈমান বেড়ে যেত, তার ঈমানের জোশ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিত। আর আবু জেহেল কোরআন শুনছে, তার শয়তানি বেড়ে গেছে। আমরা যদি কোরআনটা শুনতে চাই, তাহলে একমাত্র হযরত আবু বকর নবীর সাহাবীর মতো আমাদের ইমানের প্রয়োজন আছে না নাই? আর আবু জেহেলের মতো যদি আমাদের ইমানের ইমানটা থাকে, তাহলে ডান কান দিয়ে কোরআন শুনবো এবং বাম কান দিয়ে বের করে দিব। এই কোরআন শুনে আমাদের কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। একমাত্র যদি আমরা কোরআন শুনতে চাই, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকরের মতো কোরআনটা শুনে শুনলে অবশ্যই আল্লাহ তাআলা ইমানের তাজাল্লি বৃদ্ধি করে দিবে, ইমানটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। এই জন্য মুসলমান ভাইরা, আল্লাহর কোরআন শুনতে হলে মন মানসিকতা আবু বকরের মতন তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?